আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুঁতে গিয়েও যেন হাতে নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি তাই, কেমন যেন আলাদা আলাদা সব।
ইমন চক্রবর্তী, যদিও এটা একবার আমরা অলরেডি অ্যানাউন্স করেছি, ইমন একটু লেট করে ফেলেছে, তাই জন্য আমি প্রেমেন্দু বিকাশ চাকিকে আমরা ডেকে নেবো, আমাদের ডিরেক্টর প্রেমেন্দু বিকাশ চাকি, প্লিজ আপনি মঞ্চে আসবেন।
যারা অভিনয়, যারা কথা সুরে, যারা নানা পরিচয়।
ইমন চক্রবর্তী, আলাদা আলাদা অসাধারণ গান, বহু মানুষের ভালো লেগেছে সেই গান, এবং সেই গানের জন্য কিন্তু Best Playback Singer female Emon Chakraborty. আমি মনে হয় আরেকটু জোরে করতালি আমরা দিতেই পারি ইমনের জন্য।
সকলে মিলে জোরে তালি হয়ে যাক ইমন চক্রবর্তী।
পুরস্কার তুলে দেবেন প্রেমেন্দু বিকাশ চাকি এবং শুভাশিস মুখার্জি অবশ্যই। ইমন।
আমি কি বলবো, আমি ভেবেছিলাম যে বুম্বাদাও স্টেজে আসবেন এবং বুম্বাদাও আপনাদের, তোমাদের সবার সঙ্গে আমাকে অ্যাওয়ার্ডটা দেবেন, সেরকমই একটা ভেবেছিলাম। কিন্তু এই অ্যাওয়ার্ডটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এটা মানে একেবারে 21 বছর ধরে যাদের একান্ত অনুপ্রেরণায়, খাটনিতে এতদিন ধরে এটা চলে আসছে, তার জন্য সবার আগে টেলিসিনে অ্যাওয়ার্ডসের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। তো বিশাল বড় একটা প্রাপ্তি। এবং বুম্বাদা তো রয়েছেনই, কারণ আমি কালকেই একটা পোস্ট করেছিলাম যে বুম্বাদা এবং ঋতুদি আমার কাছে ভগবানের মতো, কারণ প্রাক্তন, দৃষ্টিকোণ এবং এখন অযোগ্য, পরপর এই তিনটে ছবিতে আমি গান গাওয়ার সুযোগ পেয়েছি এবং খুব লাকি মনে করি যে এই দুজন মানুষ যখন স্ক্রিনে থাকেন আমার গান চলে, আমার ভীষণ আনন্দ হয়, নিজেকে শুনতে খুব আনন্দ হয়। এই অ্যাওয়ার্ডটা আমার বাবাইয়ের জন্য, আমার বাবাই ওখানে বসে রয়েছেন, বাবাই I love you. এবং অবশ্যই কৌশিকদা, চূর্ণিদি, জয়া, সুরিন্দর ফিল্মস, সবাইকে অনেক ধন্যবাদ। আমি কি দু লাইন গাইতে পারি?
নিশ্চয়ই, অবশ্যই।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুঁতে গিয়েও যেন হাতে নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব আলগা থেকে তাই খসে পড়েছি তাই, কেমন যেন আলাদা আলাদা সব। Thank you Anupam the, thank you so much, thank you everyone, thank you.
Thank you so much, Emon. Thank you so much.
আমি বলি ইমন একটু থাকো, লাস্ট ফ্রেমটা আমাদের সুন্দর হোক, কারণ অলরেডি তো নমিনেশন দেখেছি আর বেস্ট অ্যাক্টর।